ভারতকে বিশ্বকাপ জেতানো কোচ গৌতম গম্ভীরের সময় এতটাই খারাপ এসেছে যে ক্রিকেট আইসল্যান্ডও তাকে নিয়ে মজা বা ট্রলে মেতে উঠেছে। ক্রিকেট আইসল্যান্ড তাদের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে লিখেছে, গৌতম গম্ভীরকে তাদের দলের নতুন কোচ করার কোনো পরিকল্পনা নেই, কারণ সেই পদ অনেক আগেই পূরণ হয়ে গেছে। আর 2025 সালে তারা ইতিমধ্যে 75% ম্যাচ জিতেছে। মূলত ভারতের টেস্ট দলে চলমান বিপর্যয়কে ঘিরেই যে এই ট্রল, তার বুঝতে কারো দেরি হয়নি। আইসল্যান্ড ক্রিকেটের এমন মন্তব্য যেন পুরো পরিস্থিতির প্রতিচ্ছবি। সীমিত ওভারের ক্রিকেটে ভারত দারুণ খেললেও টেস্ট দলে চলছে একের পর এক ব্যর্থতা, আর সেই হতাশার দায় বড় অংশটাই চাপছে প্রধান কোচ গম্ভীরের কাঁধে। ইডেন গার্ডেন্সের প্রথম টেস্টে দক্ষিণ আফ্রিকার দেওয়া মাত্র 124 রানের লক্ষ্য তাড়া করতে নেমে ভারত থেমে যায় 93 রানে। জয়ের সম্ভাবনা হাতছাড়া করে সিরিজে 1-0 ব্যবধানে পিছিয়ে পড়ে শুভমান গিল রাহুলরা। এরপর গুয়াহাটির দ্বিতীয় টেস্টেও দেখা গেল একই ছবি। টানা ব্যর্থতার কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেমন ব্যঙ্গ বিদ্রুপ বেড়েছে, তেমনি গম্ভীরকে নিয়ে সাবেক ক্রিকেটারদের সমালোচনাও হয়েছে তীব্র। সব মিলিয়ে ভারতের টেস্ট ক্রিকেটে দলের এই লড়াইহীন অবস্থা এখন সবচেয়ে বেশি চাপ তৈরি করেছে গৌতম গম্ভীরের উপর।